কি এনেছে?
তুমি কি নিয়েছো?
সবজি নিয়ে এসছি, তুমি খাবে? গাজর নিয়ে এসছি, আলু নিয়ে এসছি, টমেটো নিয়ে এসছি, শসা নিয়ে এসছি।
আচ্ছা, মা খাবে?
হুম। হ্যাঁ।
কি হয়েছে? ওই কোনা দিয়ে আসছো কেন?
না না, কোনা দিয়ে আছে পাবো তো।
বাড়িতে চলো।
এখানে ছাগলে পড়ি।
যাবি আমার সঙ্গে?
বুনু তো আসতে পারছে না, বুনু আসতে পারছে না, বুনুকে নিয়ে এসো।
আজকে কোথায়?
কাঁদছো কেন মা, কি হয়েছে? এখান থেকে আসছে কেন? ওখানে পটি আছে ছাগলের, ওখানেও আছে। সাইড দিয়ে চলে এসো, ওই পাশ। হুম,
মামালে দেবো না, মামাকে একটু দেবে না।
দাও বাবা, দিদিকে একটু দাও। কি জিনিস তোমার হাতে কি আছে বাবা?
আমাকে একটু
তোমাকে একটুও দিচ্ছে না?
নালু দাদা দেখো, বোনা আমাকে টাকাটা দিচ্ছে না, না দিচ্ছে না।
থাক বাবা, ওই ঢাকনাটা নিয়ে কোনো কাজে লাগবে না। ওটা দিয়ে তুমি কি করবে?
খেলা কর।
তুমি তো খেলা করবে। তুমি
দাদু জল খাবে। দিদি দিদি, ওই ঘরে নিয়ে যাবো না, ওই ওই ঘরে একটা বুনু আছে। হ্যাঁ, ওই তোমার পিঙ্ক কালার জল বোতল খাবো, আমি একটু সাথে খাবো। তুমি দাও, আমি একটু খাবো।
দাও, তুমি দাও, বুনুকে দাও, একটুখানি খেয়ে নাও।
জল আছে? হ্যাঁ, জল আছে।
ওমা, ভিতরে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চলো চলো। কোথায় যাচ্ছ তুমি? ওই বুনুকে দেখবে? বুনু দেখতে যাবে?
তুমি চলো।
আমিও যাবো, চলো চলো। কোন বুনু দেখতে যাবে? তুমিও কি যাবে? চলো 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 চলো, আসছি তো। তুমি একা একা যেতে ভয় পাচ্ছ? চলো। কে মা? বুনুর খেলনা নিয়েও তাও ঝামেলা। হ্যাঁ, বুনুকে ধরতে বলছে, কিন্তু বুনু তো ধরতে পারে না, বুনু তো ছোট্ট। কোথায় এসছো মা? ও বুনুর সাথে খেলা করছো? ওরে বাবা, আবার বাজিয়ে শোনাচ্ছে, বাজিয়ে শোনাও। বুনু বাজাচ্ছে।